4, 3, 2, 1, 0.
ভারতীয় মহাকাশ গবেষণায় ইসরো আবারও ইতিহাস গড়ল। বৃহস্পতিবার ভারতীয় সময় বিকাল 4টা বেজে 4 মিনিটে বেঙ্গালোরের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান প্রেস সেন্টার থেকে pslv c59 রকেটে চাপিয়ে পাঠানো হলো ইউরোপিয়ান প্রেস এজেন্সির একটি গুরুত্বপূর্ণ উপগ্রহ, যার নাম প্রভা 3।
यहाँ pslv c59 प्रमोचन यान का सफलतापूर्ण उत्थापन। range operation director ने भी इसकी पुष्टि कर दी है। यह पूरी तरह सामान्य उत्थापन है और
সূর্যের করোনাগ্রাফি নিয়ে কাজ করার উদ্দেশ্যে এই উপগ্রহটি পাঠানো হলো। তবে এই উপগ্রহটি কাজ করবে একটু ডিফারেন্ট স্টাইলে।
तृतीय चरण का प्रज्वलन शुरू हो चुका है।
আসলে প্রভা 3 প্রজেক্টের মধ্যে মোট দুটি উপগ্রহ রয়েছে, একটা হলো করোনাগ্রাফ ও আর একটি হলো অকাল্টার। করোনাগ্রাফ উপগ্রহটির মোট ওজন 310 কিলোগ্রাম। এই করোনাগ্রাফ উপগ্রহটি মূলত সূর্যের ছবি তোলার কাজ করবে। অপরদিকে অকাল্টার উপগ্রহটি কৃত্রিমভাবে সূর্যকে গ্রহণ করবে। অকাল্টার উপগ্রহটি কৃত্রিমভাবে সূর্যকে গ্রহণ ঘটাবে এবং করোনাগ্রাফি উপগ্রহটি সূক্ষ্মভাবে সূর্যের ছবি তুলতে থাকবে। আর এর থেকেই সূর্যের সম্পর্কে আরও নতুন নতুন তথ্য আমাদের সামনে উঠে আসবে, যেগুলি আগে আমাদের অজানা ছিল। যদিও সূর্যকে আমাদের আরেকটি উপগ্রহ প্রদক্ষিণ করছে, যার নাম হলো আদিত্য L1। এই আদিত্য L1 উপগ্রহ থেকেও PSLV প্রভা 3 উপগ্রহটি বহুগুণ অ্যাডভান্স। যে সব তথ্য আমাদের আদিত্য L1 দিতে পারেনি সূর্য সম্পর্কে, তার থেকেও pslv c59 প্রভা উপগ্রহটি বেশি তথ্য প্রদান করবে বলে ইসরোর কর্মকর্তারা আশাবাদী। এই প্রজেক্টের মডেলটি যখন মূল উপগ্রহটিকে বয়ে নিয়ে গিয়ে নির্দিষ্ট কক্ষপথে ছেড়ে দেয়, সঙ্গে সঙ্গে ইসরোর অফিসে কর্মকর্তারা খুশিতে মেতে ওঠেন। এর আগে ভারত বহুবার মহাকাশ গবেষণায় পারদর্শী দেখিয়েছে। মহাকাশ গবেষণায় ইসরো যে ভারতের মুখ বিশ্ববাসীর কাছে উজ্জ্বল করেছে, তা আর বলার অপেক্ষা রাখে না।